কার কাছে বলছো? পাপার কাছে?
হ্যাঁ।
বলো।
ও বাবা, বাবা।
এটা তো আমার পাপা, তোমার তো শুনছো।
হ্যাঁ।
বলো।
ওই শুনছি, আমার বাবাকে মেরেছি। বলে দিয়েছি।
বলে দিয়েছো তো? ঠিক আছে। হ্যাঁ, দাঁড়াও তুমি, মা আসুক খালি আজকে। মা ওর কাছে না বলেছি, তারপর তুমি দেখবা। মার কাছে না বলেছি, বলবোই, বলবো, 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 বলবো। তুমি আমাকে মেরেছো। বাবার কাছে না বলেছি, মার কাছে না বলেছি আজকে, দেখবা মা আসুক খালি। আমাকে তুমি মারো, ধরে ধরে মারো। ও বলবে যে তুমি বাইরে থেকে যখন যাও তখনই আমাকে মারে মা, আমাকে ধরে ধরে মারে, চুল ধরে, পিঠের মধ্যে দেয়, গালের মধ্যে দেয়, তার বেলা কিছু হয় না। যদি না বলেছি আজকে, দাঁড়াও তুমি, আসুক আজকে মা, মা আসে আজকে, দেখছি, দেখছি, মা আসুক খালি।
তোমার সাথে কথা বলবো না।
কেন কথা বলবো না? আমি কি করেছি তোমারে? হ্যাঁ, দরজা খোলো।
আমাকে মেরেছো।
কি?
আমাকে মেরেছো।
তোমাকে কখন মেরেছি আমি? হ্যাঁ, কখন মেরেছি তোমাকে? তুমি বলো তো, তুমি মিথ্যা কথা বলছো। আমি কখন মেরেছি তোমারে?
তোমাকে কখন মেরেছি?
আমি তো এখন মারলাম না। হ্যাঁ?
চল। চল কেন?
মা আসুক আজকে। না যদি বলেছি তুমি বলবো জানো, দরজা দিয়ে থই, আমাকে বেরোতে দেয় না। ঠিক আছে, আমাকে বেরোতে দেয় না। দরজা খুলবা মা? দরজা খুলবা তুমি? দরজা খোলো।
বাবা।
বদমাইশ, আমি শোন, একটু বদমাইশ, একটু বদমাইশ, আমার বদমাইশ।
বাবা।
বদমাইশ।
বাবা।
কি ছেলে বলো? আমি তোমার ছেলে না? তুমি আমার মা, ছোট মা, ছোট করে মা, ছোট, ছোট করে। কোথা থেকে আমার মা এসছে? কি? হ্যাঁ।
তোমাকে বেরোতে দেবো না।
হ্যাঁ?
তোমাকে বেরোতে।